সমস্ত সাপের মুখটা খোলা, কাছে দাঁড়িয়ে থাকতেও ভয় করছে, কিন্তু অনেকটা জল নিয়ে নিয়েছে, কিন্তু বীভৎস একটা পরিস্থিতির মধ্যেও কাজটা করছে।
হ্যাঁ,
অসীম সাহসী।
এই জলটা দিচ্ছি এই কারণে ওরা একটু সতেজে থাকবে, গায়ে একটু জল লাগলো মানে।
হ্যাঁ,
আরো আছে একটা,
অনেক আছে।
ল্যাজ কেটে গেছে। হাই, আমি সায়ন্তন মণ্ডল, একজন স্নেক রেস্কিউয়ার। আমি সাপ সংরক্ষণ করে থাকি, যেখানে মোটামুটি আমার খোঁজখবর আসে সেখান থেকে আমি রেস্কিউ করি। আজকের আমি 7টা পদ্মকেউটো সাপ আমি রেস্কিউ করেছি। এগুলো আমি এদের সুরক্ষিত জায়গায় আমি ছেড়ে দেবো, এরা এদের মতনভাবে ঠিক চলে যাবে। আমি একটা কথা বলতে চাই, আজকের আমি এসছি হুন্ডাই শরীফ হালদারপাড়া শওকত দেওয়ানের ভাড়া রুমে এসছি, যেখানে এ পর্যন্ত 7টা পদ্মকেউটো বাচ্চা আমি উদ্ধার করতে পেরেছি। এখনও কিছু রয়েছে যেগুলো ফাটল থেকে বাইরে বেরিয়ে গেছে। প্রত্যেকের একটা কথা বলবো, যদি কারোর কোনো রকমভাবে সাপে কামড়ায় তাদের প্রত্যেকে কেউ কোনো রকমভাবে ওঝা বদ্যি এই ধরনের টুকটাক ফুকটাক না করে ডাইরেক্ট আমাদের এখানে মহকুমা হসপিটাল রয়েছে ক্যানিং, সেখানে খুব ভালো চিকিৎসা হয়। তো প্রত্যেকে যেন সেখানে গিয়ে সঠিকভাবে ট্রিটমেন্ট করে। আর প্রত্যেকের বলবো, এটা আমাদের পরিবেশের মানে বন্ধু, এদেরকে না মারাই উচিত। না মেরে এদেরকে যদি আমাকে খবর দেয় আমরা সঠিক সঠিক সময় আসবো এবং এদেরকে সুরক্ষিতভাবে নিয়ে সঠিক স্থানে আমরা হচ্ছে ছেড়ে দেবো। আর আমার সঙ্গে যোগাযোগ করার জন্য কন্ট্যাক্ট নাম্বার হলো 8918519298।
সায়ন্তন মণ্ডল, বাঁশরা অঞ্চলে বাড়ি, আমাদের বন্ধু হয়, আমাদের ভাই হয়। আমার একটা বার্তা দেওয়ার আছে যে সাপ ধরেছে ও বটে, মানুষের প্রাণ বাঁচানোর জন্য ঘরের ভিতর থেকে ও কিছুক্ষণ পরে এই সাপটা আবার নিরাপদ স্থানে ছেড়ে দেবে। সাপ কেউ মারবেন না, এটা পরিবেশের বন্ধু। ও বলেছে, আমি আরেকবার বললাম, সাপের মধ্যে নিউরোটক্সিন আর হেমাটোটক্সিন থাকে। সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাবেন। সাপ মারা আইনত অপরাধ, 2 বছরের জন্য জেলও হয়ে যেতে পারে। সাপ আপনারা মারবেন না, এর থেকে জীবনদায়ী ওষুধ তৈরি হয়।
আর দেখা যাচ্ছে না তো।
অর্থাৎ যে মানুষ রোগের সঙ্গে লড়াই করে, বাঁচার জন্য লড়াই করে, তাদের বাঁচার জন্য যে ওষুধ সেই সাপের বিষ থেকে তৈরি হয়।
ওই পিছন থেকে ঢুকেছে, পিছনে তো একদম জঙ্গল
সায়ন্তন ভাই মানুষের জীবন বাঁচানোর জন্য সাপকে রেস্কিউ করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়ার জন্য এক ফোন কলেই উপস্থিত হয়ে যাবে।
বড়, পিছনে যে পুকুর, ওর ওপর থেকে ওর বোতল বোধহয় কয়েক লাখ হাত।
সবাই ভালো থাকবেন।